আমার নাম সমীর ঘোষ, বাগেরহাট জেলা, থানা ফকিরহাট, লখপুর ইউনিয়ন, বল্লভপুর গ্রামে আমার বাড়ি। আমি এই প্রথম বান্টি বরবটি চাষ করেছি এবং বান্টি বরবটি চাষ করে আমি এর আহ, খুব সুন্দর ফলন পেয়েছি এবং এই বান- বান্টি বরবটি আমি অন্য অন্য কৃষকদেরও বলেছি যে তোমরা এই বান্টি বরবটিটা লাগাও। এই বান- বান্টি বরবটি দেখতেও যেমন লম্বা তেমন এর রঙও সে খুব ভালো। এর রংটা দেখেন, অত্যন্ত সুন্দর রং। এ দেখলে মানুষে পাগল হয়ে যাবে। খরিদ্দাররা বসে থাকে এই মালটা কখন আসে, সমিতদার মাল নেব। আজ কয়েক হাট ধরে তারা আগের থেকে বায়নাপত্র দেওয়ার কথা বলেছে, বরবটিটা আমাকে দেবে, আমাকে দেবে। তাই আমি বলি, দেখি সামনে হাটে দেখবো, এসব কথা বলে আসছি। মোটামুটি আমি অত্যন্ত আনন্দিত এবং এই মা সিমটা অত্যন্ত ভালো, বরবটিটা। আমি আর কী বা বলবো, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমি এই বলে আমি এই পর্যন্ত বললাম। মোটামুটি আপনারা যারা চাষিরা আছেন প্রত্যেককে বলি এই বান্টি বরবটির চাষটা করবেন। এই দেখেন, এ দেখলে পছন্দ না হবে কার, অত্যন্ত ভালো।
সুধী দর্শক শ্রোতা, আমরা দাঁড়িয়ে আছি বাগেরহাট জেলার ফকিরহাটের বল্লভপুর গ্রামে একটা বরবটির মাঠ পর্যায়ের ফলাফল দেখতে। তো সেখানে আমাদের আদর্শ চাষি উনি আমাদের সঙ্গে আছেন, আমরা সরাসরি ওনার সঙ্গে কথা বলবো। নমস্কার কাকা ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছে।
আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
আমার বাড়ি হচ্ছে বাগেরহাট জেলার ফকিরহাট থানার লকপুর ইউনিয়নের বল্লভপুর গ্রামবাসী আমি।
আচ্ছা, এই যে, আহ, বরবটিটা দেখতেছি, এটা কোন জাতের বরবটি?
এটা হচ্ছে এয়ার মালিক সীডের বান্টি বরবটি।
বান্টি বরবটি। তো এর আগে তো একটা- এটা আপনি চাষ করেননি, এই প্রথমবার নাকি?
না, আমি এই প্রথম চাষ করছি।
প্রথমবার চাষ করেছেন। এর পাশাপাশি আর কোন জাত চাষ করেছেন?
আমি আর একটা চাষ করেছি হচ্ছে আপনার ইয়ে ওই লাল তীরের হাজার সত্তর আছে।
হাজার সত্তর।
হ্যাঁ।
তো আহ, দুইটা জাতের মধ্যে আপনি যদি একটু আহ, তুলে ধরতেন যে আহ, কোনটার কেমন বৈশিষ্ট্য?
জাত এইটাই আমি সব থেকে বেশি ভালো মনে করি এবং বড় হয়ে লম্বা বেশি এবং এই ফলে হাটে নিলে চাহিদাও ভালো, বাজারের মানও ভালো, দেখতেও ভালো। ওটার থেকে এটি আমি খুব ভালো পেয়েছি। এবারে নূতন করলেও আমার কাছে খুব ভালো লেগেছে এই বরবটিটা, অত্যন্ত ভালো।
আচ্ছা, এটার কালারটা কালারটা কেমন?
এই কালারটা সবুজ, সুন্দর কালার।
সবুজ। এবং ফলনও তো ভালো দেখছেন।
ফলনও খুব ভালো পেয়েছি আমি। অন্য লোকে কি পায় না পায় জানি না, আমার কাছে খুব ভালো এবং আমি অনেক লোককে বলেছি এই জাতটা খুব ভালো, তোমরা এই বীজটা লাগিও।
তো এখন এটা আহ, কতটুকু জায়গায় করেছেন এবছর আপনি?
এটা আমাদের এই চারশো হাতের মতো ঘেরের পাড়ি আছে, সেই পাড়িতে লাগে
বাড়িতে লাগিয়েছেন তাই না? আচ্ছা এই পর্যন্ত আহ, কতটুকু মানে সংগ্রহ করছেন, কাটছেন?
এ আমি এই চারটে তোলা দিচ্ছি, তাতে মোটামুটি ভালোই হয়েছে। আজকে মনে হয় পঞ্চাশ ষাট কেজি হবে আশা করা হয়।
আশা করা যায়। তো আপনি আহ, মানে লাভবান? উম,
হুম এই বরবটিতে আমি খুবই ভালো পেয়েছি ফলাফলও ভালো দামও খারাপ না বাজারও ভালো আছে এই বছরে।
ধন্যবাদ।